যশোর শহরের ঘোপ নোয়াপাড়া রোডে ভ্রাম্যমাণ আদালতের অভিযানে তিনটি ফার্মেসিকে জরিমানা করা হয়েছে। শনিবার বিকেলে নির্বাহী ম্যাজিস্ট্রেট রেজওয়ান সর্দারের নেতৃত্বে এই অভিযান চালানো হয়। অভিযানে রিপন ফার্মেসি, মনির ফার্মেসি ও জামান সার্জিক্যালে অনুমোদনহীন ফিজিশিয়ান স্যাম্পল ও মেয়াদোত্তীর্ণ ঔষধ পাওয়া যায়। প্রতিটি প্রতিষ্ঠানকে ৫,০০০ টাকা করে মোট ১৫,০০০ টাকা জরিমানা করা হয়েছে। যশোরে ৩ বছর বয়সী শিশু খাদিজা খাতুন ওরফে সাইমা হত্যার অভিযোগে মা সামিয়া খাতুন ও সৎপিতা শহীদুল ইসলামকে আটক করেছে পুলিশ। শুক্রবার রাতে কোতোয়ালি থানা পুলিশ তাদের আটক করে। সদর উপজেলার সিরাজসিঙ্গা গ্রামের বাসিন্দা ওই দম্পতির বিরুদ্ধে মামলা করেছে নিহত শিশুর পিতা হেলাল হোসেন। মামলায় বলা হয়, তালাকপ্রাপ্ত স্ত্রী সামিয়া খাতুন নতুন স্বামী শহীদুল ইসলামের সঙ্গে থাকতেন এবং সন্তান সাইমাও তাদের সঙ্গে ছিল। ১৬ মে সকালে হেলাল হোসেন মেয়েকে দেখতে গিয়ে মৃত্যুর খবর পান। তবে স্থানীয়দের দাবি, এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। যশোর ইনস্টিটিউটের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে শহরের বি সরকার মেমোরিয়াল হলে। শনিবার বিকেলে সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আজহারুল ইসলাম। সভায় বার্ষিক প্রতিবেদন কণ্ঠভোটে অনুমোদন দেওয়া হয়। সাধারণ সম্পাদক ডাক্তার আবুল কালাম আজাদ লিটু প্রতিবেদন উপস্থাপন করেন। সভায় প্রেসক্লাব সভাপতি জাহিদ হাসান টুকুন সহ বিশিষ্টজনেরা বক্তব্য দেন। যশোর জেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব পেয়েছেন সিনিয়র সহসভাপতি ওমর ফারুক তারেক। শনিবার ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির এ অনুমোদন দেন। কেন্দ্রীয় দপ্তর সম্পাদক জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। যশোর শহরের হক কোচিং সেন্টারে অষ্টম শ্রেণীর এক ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে পরিচালক এমদাদ হোসেনের বিরুদ্ধে। ঘটনার প্রতিবাদে আজ সকালে কোচিং সেন্টারে অভিভাবক ও শিক্ষার্থীদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। গত ১২ মে ছাত্রীটিকে একা পেয়ে শিক্ষক তাকে জড়িয়ে ধরেন বলে অভিযোগ রয়েছে। ঘটনার প্রতিবাদে ছাত্রীটির পরিবার ও স্থানীয়রা এমদাদ হোসেনকে শাস্তির দাবিতে সরব হন। এক পর্যায়ে অভিভাবক ও শিক্ষার্থীদের মধ্যে হাতাহাতির ঘটনাও ঘটে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয়ভাবে আপোষ মীমাংসা হলেও অভিভাবকরা দোষীর শাস্তি ও শিশুদের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানিয়েছেন।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin News.net।